আসসালামু আলাইকুম। বন্ধুরা, বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন পরমাণু ভবন থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিটি ৩১ আগস্ট ২০২৫ গত মাসের শেষ দিকে, অর্থাৎ ৬ দিন আগে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। আমি সংক্ষিপ্ত আকার আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনে আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কারা কারা আবেদন করতে পারবেন, কত টাকার বিনিময়ে আবেদন করা যাবে, সবকিছুই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি আপনার ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিটি এর আগে প্রকাশ করা হয়েছে, এবার নতুন করে অর্থাৎ সংশোধিত আকারে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন পদের নাম, বেতন, বয়স, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতাগুলো এখানে চাওয়া হয়েছে। তো বন্ধুরা, এখানে সর্বপ্রথম যে পদটিতে প্রার্থী নিয়োগ দেওয়া হবে ওই পদটির নাম প্রিন্সিপাল মেডিকেল অফিসার। এখানে পদের সংখ্যা ২টি। এখানে বেতন দেওয়া হবে জাতীয় বেতন স্কেল ২০১৫ অনুযায়ী চতুর্থতম গ্রেডে, অর্থাৎ ৫০,০০০ টাকা থেকে ৭১,২০০ টাকা পর্যন্ত। বয়স ৪০ বছর, বিশেষ ক্ষেত্রে এখানে ৪৫ বছর পর্যন্ত শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে স্নাতকোত্তর ডিগ্রি অর্জনের পর কমপক্ষে ৭ বছর ও এমডি অথবা পিএইচডি ডিগ্রি অর্জনের পর কমপক্ষে ৫ বছরের কাজের অভিজ্ঞতা থাকলে আপনারা ১ নম্বর পদে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম সিনিয়র মেডিকেল অফিসার। এখানে পদের সংখ্যা ৪টি, ৩৫,৫০০ টাকা থেকে ৬৭,০১০ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে, অর্থাৎ ষষ্ঠ গ্রেডে। বয়স ৩৬ বছর, বিশেষ ক্ষেত্রে এখানে ৩৮ বছর। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে স্নাতকোত্তর ডিগ্রি অর্জনের পর কমপক্ষে ২ বছরের কাজের অভিজ্ঞতা থাকলে ২ নম্বর পদে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যারা ১ নম্বর এবং ২ নম্বর পদে আবেদন করবেন তাদের ক্ষেত্রে নিউক্লিয়ার মেডিসিন এই পদে যারা অভিজ্ঞ থাকবেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদে নাম সিনিয়র সায়েন্টিফিক অফিসার। এখানে পদের সংখ্যা ৩টি, ৩৫,৫০০ টাকা থেকে ৬৭,০১০ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে, অর্থাৎ ষষ্ঠ গ্রেডে বেতন দেওয়া হবে। বয়স ৩৫ বছর, বিশেষ ক্ষেত্রে এখানে ৩৭ বছর। শিক্ষাগত যোগ্যতা এখানে সংশ্লিষ্ট বিষয়ে পিএইচডি ডিগ্রি সহ এমএস অথবা এমফিল ডিগ্রি সহ ২ বছর কাজের অভিজ্ঞতা অথবা এসএসসি হতে পরবর্তী পর্যায়ে কমপক্ষে ৩টিতে প্রথম শ্রেণী বিভাগ সহ এমএসসি ডিগ্রি সহ এমএসসি পরবর্তী কমপক্ষে ৪ বছর গবেষণা কর্মের অভিজ্ঞতা থাকলে আপনারা ৩ নম্বর পদে আবেদন করতে পারবেন।
পরবর্তী পদের নাম সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এখানে পদের সংখ্যা 60টি। এখানে বেতন অর্থাৎ দশম গ্রেডে দেওয়া হবে 16,000 টাকা থেকে 38,640 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এখানে এসএসসি অথবা এইচএসসিতে ভালো ফলাফল সহ সিভিল ইঞ্জিনিয়ারিং ইলেকট্রিক্যাল এ প্রথম শ্রেণী ডিপ্লোমা যারা অর্জন করবেন তারা কিন্তু 4 নম্বর পদে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম জুনিয়র এক্সপেরিমেন্টাল অফিসার, এখানে পদের সংখ্যা 1টি। বেতন এখানে 11তম গ্রেডে দেওয়া হবে, অর্থাৎ 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এখানে বিএসসিতে প্রথম শ্রেণী সহ এসএসসি ও এইচএসসি এর যে কোনো একটিতে প্রথম বিভাগ বা সংশ্লিষ্ট ক্ষেত্রে 4 বছরের কাজের অভিজ্ঞতা থাকলে আপনারা 5 নম্বর পদে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট 1, এখানে পদের সংখ্যা 3টি। বেতন এখানে 13তম গ্রেডে দেওয়া হবে, অর্থাৎ 11,000 টাকা থেকে 26,590 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম 6 মাসের টেট কোর্স সার্টিফিকেট সহ এসএসসি বিজ্ঞান যারা উত্তীর্ণ হবেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম টেকনিশিয়ান 1, এখানে পদের সংখ্যা 2টি। 11,000 টাকা থেকে 26,590 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে, অর্থাৎ 13তম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম 6 মাসের টেট কোর্স সার্টিফিকেট সহ এসএসসি বিজ্ঞানে যারা উত্তীর্ণ হবেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট, এখানে পদের সংখ্যা 2টি। 11,000 টাকা থেকে 26,590 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে, অর্থাৎ 13তম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা এখানে বাণিজ্য বিভাগে যারা দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি অর্জন করবেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট 2, এখানে পদের সংখ্যা 5টি। 9,700 টাকা থেকে 23,490 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে, অর্থাৎ 15তম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা এখানে এইচএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে 6 মাস টেট কোর্সের সার্টিফিকেট সহ এসএসসি বিজ্ঞানে যারা উত্তীর্ণ হবেন তারা এখানে আবেদন করতে পারবেন, অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে 6 মাসের টেট কোর্স সার্টিফিকেট প্রাপ্ত এবং সংশ্লিষ্ট কাজে 4 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলে আপনারা কিন্তু 9 নম্বর পদে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম টেকনিশিয়ান 2, এখানে পদের সংখ্যা 5টি। 9,700 টাকা থেকে 23,490 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে, অর্থাৎ 15তম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা এখানে এইচএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম 6 মাসের টেট কোর্স সার্টিফিকেট সহ এসএসসি বিজ্ঞানে যারা উত্তীর্ণ হবেন অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম 6 মাস টেট কোর্স সার্টিফিকেট প্রাপ্ত এবং সংশ্লিষ্ট কাজে 4 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলে আপনারা কিন্তু 10 নম্বর পদে আবেদন করতে পারবেন।
তো বন্ধুরা, এখানে সর্বশেষ যে পদটিতে প্রার্থী নিয়োগ দেওয়া হবে ওই পদটির নাম অফিস অ্যাসিস্ট্যান্ট কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে পদসংখ্যা 60টি, বেতন এখানে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত দেওয়া হবে, অর্থাৎ ১৬তম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকতে হবে। তো বন্ধুরা, এখানে মোট ১১টি শাখায় প্রার্থী নিয়োগ দেওয়া হবে। ১১টি শাখায় মোট ৪১ জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এখানে। তো বন্ধুরা, এই ছিল মূল আলোচ্য বিষয়। এরপরে আপনারা যারা এখানে আবেদন করবেন, অর্থাৎ বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনে, এখানে আপনাদের ক্ষেত্রে কিছু শর্তাবলী প্রয়োজন, অর্থাৎ কি কি শর্তাবলী হলে আবেদন করা যাবে সেই সকল শর্তাবলী নিচে দেওয়া রয়েছে। আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন দরখাস্ত দাখিলের সর্বশেষ তারিখ ২৪/৯/২০২৫, অর্থাৎ চৈত্র মাসের ২৪ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং ক্রমিক নাম্বার ৪ হতে ১১ নম্বর পদের জন্য এখানে বয়স ১৮ থেকে ৩২ বছর এবং বয়স পূরণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণ করা হবে না। আর এই বয়স গণনা করা হবে ২৪/৯/২০২৫ তারিখ অনুযায়ী। তো বন্ধুরা, এখানে আরো কিছু শর্তাবলী দেওয়া রয়েছে, আশা করি এগুলো আপনারা নিজে দেখে নেবেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে এই বিজ্ঞপ্তি ডাউনলোড করে আপনারা নিজেরা বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন। এরপরে আপনারা কোন লিঙ্কটির মাধ্যমে আবেদন করবেন সেই লিঙ্কটি কিন্তু এখানে দেখিয়ে দেওয়া হয়েছে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীগণ www.baec.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের সময়টি দেওয়া রয়েছে ৪/৯/২০২৫, অলরেডি আবেদন শুরু হয়ে গেছে এবং অনলাইনে আবেদন শেষ সময় ২৪/৯/২০২৫, চলিত মাসের ২৪ তারিখ পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আবেদন করার পর আপনাদের কিছু টাকা পরিশোধ করতে হবে। যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল থেকে দুটি SMS করে ১ থেকে ৪ নম্বর পদের জন্য ২০০ টাকা, সার্ভিস চার্জ ২৩ টাকা এবং ৫ নম্বর পদের জন্য ১০০ টাকা, সার্ভিস চার্জ ১৮ টাকা, ৬ থেকে ১১ নম্বর পদের জন্য ১০০ টাকা, সার্ভিস চার্জ ১২ টাকা। উক্ত টাকাগুলো আবেদন করার পর আপনাদের ৭২ ঘন্টার মধ্যে পরিশোধ করতে হবে। তো বন্ধুরা, এখানে যারা আবেদন করতে না পারবেন বা টাকা পরিশোধ করতে না পারবেন কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও বানানো হবে, সেখান থেকে দেখে আপনারা নিজেরা আবেদন করতে পারবেন। এছাড়াও যাদের এই বিজ্ঞপ্তিটি প্রয়োজন হবে তারাও কমেন্ট করে জানাবেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা এই বিজ্ঞপ্তি ডাউনলোড করে আপনারা নিজেরা কিন্তু বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এরপরে আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন হবে, অর্থাৎ সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র এখানে প্রয়োজন হবে। এরপরে আপনাদের ছবি প্রয়োজন হবে, ভোটার আইডি কার্ড এবং আপনি যে ইউনিয়নের বাসিন্দা ওই ইউনিয়ন কর্তৃক নাগরিকত্ব চারিত্রিক সনদপত্র, এগুলো আপনার প্রয়োজন হবে। আশা করি আপনারা যেই লিঙ্কটির মাধ্যমে আবেদন করবেন সেই লিঙ্কটিতে প্রবেশ করলে আপনারা সরাসরি দেখে নিতে পারবেন। আমি আবেদন লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সরাসরি আবেদন পেজে চলে যেতে পারবেন।
তো বন্ধুরা, এরপর আপনারা দেখতেই পাচ্ছেন নিচে মোহাম্মদ মিজানুর রহমান তার সাইনটি দেওয়া রয়েছে, পরিচালক প্রশাসন ও উপ সচিব বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন। বিজ্ঞপ্তিটি 31/8/2025, অর্থাৎ গত 6 দিন আগে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো আপনারা এখানে আবেদন করবেন, অর্থাৎ বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনে যারা আবেদন করবেন, এখানে মোট 11টি শাখায় 41 জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। নারী পুরুষ উভয় প্রার্থীরা এখানে আবেদনযোগ্য। আর এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, অনলাইন ব্যতীত কারোই আবেদন এখানে গ্রহণযোগ্য নয়। তো বন্ধুরা, বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন। আজকে পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।